আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? আজকের রেসিপি কাতলা মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট। তো এর জন্য আমরা প্রথমে মুগ ডালটা ভেজে নিয়েছি। দেখুন, আমাদের দুষ্টু বাচ্চাটাও ডাল ভাজা খাচ্ছে। এবার আমরা উপকরণে চলে আসি। লাগছে হলুদ, মরিচ, লবণ, ধনে ও জিরে গুঁড়ো, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, গরম মশলা। কাতলা মাছের মাথাটা আমরা কেটে নিয়ে লবণ দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। আর এদিকে আমরা ভেজে রাখা ডালটা পানিতে ভিজিয়ে রেখেছি। এবার এতে লবণ আর হলুদ দিয়ে মেখে নিচ্ছি। আপনারা আমার পেজে নতুন হয়ে থাকলে আমাকে একটা ফলো করে আসুন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। লিঙ্ক আমি কমেন্ট সেকশনে দিয়ে দেব। তো এবার চুলায় কড়াই বসিয়ে আমি এতে তেল দিয়ে দিচ্ছি। এবার মেরিনেট করে রাখা মাছগুলো আমি একে একে ভেজে নেব। মাছগুলো যতক্ষণ আমি ভেজে নিচ্ছি আমাকে কমেন্ট সেকশনে জানান নেক্সটে আপনারা আমার কাছ থেকে কোন ভিডিও দেখতে চাচ্ছেন। মাছগুলোর এক পাশ ভাজা হয়ে গিয়েছে, এবার আমি মাছগুলো উল্টে দিচ্ছি। ভেজে রাখা মাছগুলো আমি একটি পাত্রে তুলে নিয়েছি। এদিকে রান্না করতে করতে গুঁড়ি গুঁড়ি বৃষ্টি শুরু হয়ে গেল। এদিকে আমি কড়াইয়ে পেঁয়াজ কুচিগুলো ভেজে নিচ্ছি। আমি এর মধ্যে গরম মশলা দিয়ে দিয়েছি। এবার এতে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেব। এবার এতে দিয়ে দিচ্ছি হলুদ, লবণ, গুঁড়ো মরিচ, ধনে ও জিরে গুঁড়ো। এবার কিছুটা পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। এবার ভিজিয়ে রাখা ডালগুলো আমি দিয়ে দিচ্ছি। এবার ভালো করে কিছুক্ষণ নাড়তে হবে। আমি এখানে পাঁচ সাত মিনিটের মতো ভেজে নিয়েছি। এবার এক মগ পানি দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। এদিকে আমার শাশুড়ি আজকে তার বাপের বাড়ি ঘুরতে যাচ্ছে। এদিকে ডালের পানিটাও প্রায় শুকিয়ে এসেছে। এখন আমি আরও দুই মগের মতো পানি দিয়ে দিচ্ছি। এবার নেড়ে দেব। এবার এতে স্লাইস করে রাখা একটি টমেটো আমি দিয়ে দিচ্ছি। এবার ভেজে রাখা মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি। মাছের মাথাগুলো আপনারা চাইলে হালকা ভেঙে দিতে পারেন। এবার একটি ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমাদের রান্না প্রায় হয়ে এসেছে। আমি ঝোলটা আরেকটু কমিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ভাজা ধনে ও জিরে গুঁড়ো। আমাদের রান্না কমপ্লিট। এবার পরিবেশনের পালা। গরম গরম ভাতের সাথে পরিবেশন করে জানান আপনাদের রান্নাটা কেমন হলো।